নমস্কার বন্ধুরা, Jia Singha vlog এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি বজরংবলীর কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের মানব জীবনের সমস্যা থাকবেই, আর সেই সমস্যা থেকে মুক্তির পথ দেখাবেন একমাত্র হনুমানজি। তো হনুমানজির একশো আট নাম জপ করলে সমস্ত ঝামেলা সমস্যা দূর হয়। আজকের ভ্লগে একশো আট নাম আমি বলবো বা জপ করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, মাঝপথে ভিডিওটি কিন্তু বন্ধ করলে কোনো কার্যকরী হবে না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জয় বজরংবলীর জয় বলবেন বা কমেন্টে লিখবেন। এছাড়াও আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো শ্রী হনুমানের একশো আটটি নাম এবং তাদের অর্থ আমি শুরু করছি। এক, অঞ্জনেয়, অর্থাৎ অঞ্জনার পুত্র। দুই, মহাবীর, সবচেয়ে সাহসী। তিন, হনুমত, বিশেষ চোয়াল বিশিষ্ট। চার, মারুত্তাকজা, অর্থাৎ বাতাসের দেবতার প্রিয় পুত্র। পাঁচ, তত্ত্বজ্ঞানপ্রদা, অর্থাৎ জ্ঞান দানকারী। ছয়, সীতা দেবী মুদ্র প্রদায়ক, অর্থাৎ যিনি ভগবান রামকে সীতার আংটি দিয়েছিলেন। সাত, অশোক বঙ্কক্ষেত্রে, অর্থাৎ যে অশোকবন ধ্বংস করেছিল। আট, সর্বমায়া বিভঞ্জন, অর্থাৎ ছলনার ধ্বংসকারী। নয়, সর্ববান্ধব বিমুক্তি, যিনি আসক্তি দূর করেন। দশ, রক্ষবিদ্বাংসকরক, অর্থাৎ রাক্ষসদের হত্যাকারী। এগারো, পরবিদ্যা পরিহার, অর্থাৎ অশুভ শক্তির বিনাশকারী। বারো, পরশৌর্য বিনাশন, অর্থাৎ যিনি শত্রুর সাহস ধ্বংস করেন। তেরো, পরমন্ত্র নিরাকারত্রে, অর্থাৎ যে রামের নাম জপ করে। চোদ্দ, পরায়ন্ত্র প্রভিষেক, অর্থাৎ শত্রুর লক্ষ্য ধ্বংসকারী। পনেরো, সর্বগ্রহ বিনাশী, অর্থাৎ গ্রহের অশুভ প্রভাব দূর করে। ষোলো, ভীমসেন সহায়ক রূপে, অর্থাৎ ভীমের সহকারী। সতেরো, সর্বদুঃখহারা, অর্থাৎ দুঃখ দূরকারী। আঠেরো, সর্বলোকচারিণী, অর্থাৎ যিনি সর্বত্র বাস করেন। উনিশ, মনোজ ভয়, অর্থাৎ যিনি বাতাসের মতো দ্রুতগামী। কুড়ি, পারিজাত দ্রুমলস্থ, অর্থাৎ যে পারিজাত গাছের নিচে বাস করে। একুশ সর্বমন্ত্র স্বরূপবতে অর্থাৎ সকল মন্ত্রের প্রভু। বাইশ সর্বতন্ত্র স্বরূপিণী অর্থাৎ সমস্ত মন্ত্র এবং স্তোত্রের আকার। তেইশ সর্বযন্ত্রতম অর্থাৎ যিনি সকল যন্ত্রের মধ্যে বাস করেন। চব্বিশ কপীশ্বর অর্থাৎ বানরের দেবতা। পঁচিশ মহাকয় অর্থাৎ আকারে বিশাল। ছাব্বিশ সর্বহারা অর্থাৎ যিনি সকল রোগ দূর করেন। সাতাশ প্রভবে অর্থাৎ সবচেয়ে প্রিয়। আঠাশ বাল সিদ্ধিকর অর্থাৎ সবচেয়ে শক্তিশালী। উনতিরিশ সর্ববিদ্যা সম্পন্ত প্রপাদক অর্থাৎ যিনি জ্ঞান ও প্রজ্ঞা প্রদান করেন। তিরিশ কপিসেন নায়ক অর্থাৎ বানর বাহিনীর প্রধান। একতিরিশ ভবিষ্যৎ চতুরানয় অর্থাৎ ভবিষ্যৎ ঘটনা সম্পর্কে জ্ঞাত। বত্রিশ কুমার ব্রহ্মচারী অর্থাৎ তরুণ ব্রহ্মচারী। তেত্রিশ রত্নকুণ্ডল দীপ্তিমেট অর্থাৎ যিনি মুক্তার দুল পরেন। চৌত্রিশ চঞ্চল দওয়ান সন্নাদ্ধ লম্বমান শিখজোয়ালা অর্থাৎ যার লেজ তার মাথার চেয়ে উঁচু। পঁয়ত্রিশ গন্ধর্ব বিদ্যাতত্ত্ব অর্থাৎ স্বর্গীয় জ্ঞানে জ্ঞানী। ছত্রিশ মহাবল পরাক্রম অর্থাৎ মহান শক্তির প্রভু। সাঁইত্রিশ কারাগ্রহ বিমুক্তে অর্থাৎ যিনি কারাগার থেকে মুক্ত। আটত্রিশ শৃঙ্খলা বন্ধ মোচক অর্থাৎ শৃঙ্খল অপসারণকারী। উনচল্লিশ সাগরোত্তরক অর্থাৎ যিনি সমুদ্র পেরিয়ে লাফিয়ে পড়েন। চল্লিশ প্রজ্ঞা অর্থাৎ পণ্ডিত। একচল্লিশ রামদূত অর্থাৎ ভগবান রামের দূত। বিয়াল্লিশ প্রতাপবতে অর্থাৎ সাহসিকতার জন্য বিখ্যাত। তেতাল্লিশ বানর অর্থাৎ বানর। চুয়াল্লিশ কেশরী সুত অর্থাৎ কেশরী পুত্র। পঁয়তাল্লিশ সীতাশোক নিবারক অর্থাৎ সীতার দুঃখের বিনাশকারী। ছেচল্লিশ অঞ্জন গর্ভ সম্ভূত অর্থাৎ অঞ্জনার গর্ভ থেকে যার জন্ম। সাতচল্লিশ বাল্লার্ক সর্দসনন অর্থাৎ উদীয়মান সূর্যের মতো উজ্জ্বল। আটচল্লিশ বিভীষণ প্রিয়কর অর্থাৎ বিভীষণের শুভাকাঙ্ক্ষী। ঊনপঞ্চাশ দশগ্রীব কুলান্তক অর্থাৎ রাবণের বংশ ধ্বংসকারী। পঞ্চাশ লক্ষণ প্রণাদাত্রে অর্থাৎ লক্ষণের জীবন রক্ষাকারী। একান্ন বজ্রকয় অর্থাৎ ধাতুর মতো শক্তিশালী দেহ। বাহান্ন মহাদ্যুত অর্থাৎ সবচেয়ে মেধাবী।
তিপ্পান্ন চিরঞ্জীবনী অর্থাৎ অমর। চুয়ান্ন রাম ভক্ত অর্থাৎ ভগবান রামের পরম ভক্ত। পঞ্চান্ন দৈত্যকার্য বিঘতক, যিনি রাক্ষসদের সমস্ত কার্যকলাপ ধ্বংস করেন। ছাপ্পান্ন অক্ষতন্ত্র অর্থাৎ রাবণের পুত্র অক্ষয়ের ধ্বংসকারী। সাতান্ন কাঞ্চনভ অর্থাৎ সোনালি রঙের দেহ। আটান্ন পঞ্চবক্ত অর্থাৎ পাঁচমুখী। ঊনষাট মহাতপস্বী অর্থাৎ মহান তপস্বী। ষাট লঙ্কিনী ভঞ্জন অর্থাৎ লঙ্কিনীর হত্যাকারী। একষট্টি শ্রীমতে অর্থাৎ প্রতিষ্ঠিত। বাষট্টি সিংহিকা প্রাণ ভঞ্জন অর্থাৎ যে সিংহিকার প্রাণ নেয়। তেষট্টি গন্ধমাদন শৈলস্থ অর্থাৎ যে গন্ধমাদন পর্বতের ওপারে বসবাস করে। চৌষট্টি লঙ্কাপুর বিদায়ক অর্থাৎ যিনি লঙ্কা পোড়ান। পঁয়ষট্টি সুগ্রীব সচিব অর্থাৎ সুগ্রীবের মন্ত্রী। ছেষট্টি ধীর অর্থাৎ সাহসী। সাতষট্টি সুর অর্থাৎ সাহসী। আটষট্টি দ্বৈতকুলান্তক অর্থাৎ রাক্ষস হত্যাকারী। ঊনসত্তর সুরার্চিত অর্থাৎ দেবতাদের দ্বারা পূজিত। সত্তর মহাতেজ অর্থাৎ সবচেয়ে উজ্জ্বল। একাত্তর রামচূড়ামণি প্রদায়ক অর্থাৎ যিনি রামকে সীতার চুড়ি দিয়েছিলেন। বাহাত্তর কামরূপিণ অর্থাৎ যিনি অনেক রূপ ধারণ করেন। তিয়াত্তর পিংলাক্ষ অর্থাৎ গোলাপি চোখওয়ালা। চুয়াত্তর বর্ধি মৈনক দ্বারা পূজিত অর্থাৎ মৈনাক পর্বতের দ্বারা পূজিত। পঁচাত্তর কাবলীকৃত মার্তাণ্ডমণ্ডলয় অর্থাৎ সূর্যকে গ্রাস করা। ছিয়াত্তর বিজিতেন্দ্রীয় অর্থাৎ যে ইন্দ্রিয়কে শান্ত রাখেন। সাতাত্তর রাম সুগ্রীব সন্ধাত্রে অর্থাৎ রাম ও সুগ্রীবের মধ্যস্থতাকারী। আটাত্তর মহারাবণ মার্ধনা অর্থাৎ রাবণের হত্যাকারী। উনআশি স্ফটিক অর্থাৎ একেবারে বিশুদ্ধ এবং পবিত্র। আশি বাঘাধীশ অর্থাৎ মুখপাত্রদের ঈশ্বর। একাশি নব্যব্যক্তি পণ্ডিত অর্থাৎ সকল বিদ্যায় পারদর্শী। বিরাশি চতুর্বাহবে অর্থাৎ চারটি বাহু বিশিষ্ট। তিরাশি দীনবন্ধুরা অর্থাৎ দুঃখীদের রক্ষাকর্তা। চুরাশি মহাত্মা অর্থাৎ ঈশ্বর। পঁচাশি ভক্তবৎসল অর্থাৎ ভক্তদের রক্ষক। ছিয়াশি সঞ্জীবন নাগহর্তে অর্থাৎ সঞ্জীবন যে এনেছে। সাতাশি সুচয়ে অর্থাৎ পবিত্র। অষ্টআশি বাগ্মিনে অর্থাৎ বক্তা। উননব্বই ছট ব্রতা অর্থাৎ যে কঠোর তপস্যা করেন। নব্বই কালনেমি প্রমথন অর্থাৎ কালনেমির জীবনের ধ্বংসকারী। একানব্বই হরি মর্কট মর্কট অর্থাৎ বানরের ঈশ্বর। বিরানব্বই দান্ত অর্থাৎ শ্রান্ত।
তিরানব্বই শান্ত অর্থাৎ স্রষ্টা, চুরানব্বই প্রসন্নান্নতে অর্থাৎ প্রফুল্ল, পঁচানব্বই শতকান্ত মদপহে শতকান্তের অহংকার বিনাশকারী, ছিয়ানব্বই যোগী অর্থাৎ মহাত্মা, সাতানব্বই মাখতা লোল অর্থাৎ ভগবান রামের গল্প শুনে উদ্বিগ্ন, আটানব্বই সীতা অনুসন্ধানকারী পণ্ডিত অর্থাৎ যিনি সীতাকে খুঁজছেন, নিরানব্বই বজ্রদ্রনুষ্ট অর্থাৎ বজ্রের মতো শক্তিশালী, একশো বজ্রনখা অর্থাৎ বজ্রর মতো শক্ত নখ, একশো এক রুদ্রবীর্য সমুদ্ভবা অর্থাৎ ভগবান শিবের অবতার, একশো দুই ইন্দ্রজিৎ প্রহিত মোঘ ব্রহ্মাস্ত্র বিনিভারক অর্থাৎ ইন্দ্রজিতের ব্রহ্মাস্ত্রের প্রভাব ধ্বংসকারী, একশো তিন পার্থধ্বজা গ্রাসবাসিনী অর্থাৎ যে অর্জুনের রথে বিরাজমান, একশো চার সরপঞ্জক ভেদক অর্থাৎ তীর ধ্বংসকারী, একশো পাঁচ দশ বাহু অর্থাৎ দশটি বাহু বিশিষ্ট, একশো ছয় লোক পুজো অর্থাৎ মহাবিশ্বের সকল জীবের দ্বারা পূজিত, একশো সাত জাম্ববতী প্রীতিবর্ধন অর্থাৎ জাম্ববতের প্রিয়, একশো আট সীতারাম পদসেবা অর্থাৎ ভগবান রাম ও সীতার সেবায় নিমগ্ন। বন্ধুরা, সমাপ্ত হলো শ্রী শ্রী হনুমানজির একশো আটটি নামের জপ। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে। ভগবান হনুমানজির কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আরও একবার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।